নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আবার এসে গেলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। কলার বড়া খাইয়েছি, কিন্তু এবার কলার মালপোয়া করছি। দেখুন, ঘরে আমার যা থাকে সেই কলা দিয়েই আমি করছি। আবারও কিন্তু সেই কলা খাওয়ার জন্য কিনি, কিন্তু কালো হয়ে যায়, তখন কি করব, এই বড়া বা মালপোয়া এসব করে করে খাওয়াই। হ্যাঁ, কলার কেকও আমি করতে পারি। আচ্ছা, এখন আমি আপনাদের এই কলার কথাটা বলছি। দেখছেন তো, কলা শুনলে হাসি পায়, এরকম কালো কলা, হ্যাঁ, কিন্তু বোটার থেকে খোলেনি। এটারও একটা গল্প আজকে আপনি আপনাদের বলছি, তারপরে আমি স্টার্ট করছি রান্নাটা। এই গরমে আমার হাজব্যান্ড বৈশাখী বাজারে, হ্যাঁ, আমি বিক ব্লকে থাকি, আর বৈশাখী বাজারে বাজার করতে যাই, একটু সস্তা হয়, মাছ টাছ ভালো ওঠে, আর জানাশোনা বহুদিনের সব পরিচিত লোকজন আছে, তাই ওখানে আমার হাজব্যান্ড যায়। তো একদিন কি হয়েছে, এক ছড়া কলা নিয়ে এসছে, মানে বারোটারও বেশি না, একটা ছড়াতে যা থাকে, একটা ছড়ি বলে আর কি আমাদের দেশে, সেই এক ছড়া কলা নিয়ে এসছে। তো সবজি এনেছে, মাছ এনেছে, সব কিছু এনেছে। তো যখন কলাটা বের করছে না, তা কলাটা বের করে যখন টেবিলে রেখেছে, এই কলাগুলো এরকম খুলে গেছে, সব খুলে নিচে পড়ছে। আমি তো ওটা খেয়াল করিনি, আমি রান্নাঘর থেকে বেরিয়ে টেবিলের দিকে তাকিয়েছি, দেখি কি ওখানে না কলাগুলো পরপর সব শুয়ে পড়েছে। তা আমি বলছি, এ কি, এ কি কলা? ব্যাস, এই যে কথাটা বলেছি, হাজব্যান্ডের কাছে খোঁচে, কারণ ঘেমে নিয়েছে এসেছে। বন্ধুরা, একটা কথা বলি, যখন বাজার থেকে সবাই আসবে না, আমাদের ছেলে মেয়েরা আসুক, হাজব্যান্ডরা আসুক, কখনো কোনো কথা বলবেন না। আমাকে বলে কি, রাখো তোমার কলা, তোমাকে খেতে হবে না, বলে না। আমাদের বাড়িতে কাঠমিস্ত্রি কাজ করছিল, আপনি বিশ্বাস করবেন না, মানে আপনারা বিশ্বাস করবেন না, আমার হাজব্যান্ড সেই কলাগুলো একটা থালার মধ্যে, সব থালার মধ্যে কলাগুলো নিল, নিয়ে তিন চারটে থালাতে তিন চারটে করে কলা, ধরুন বারোটা কলা, তিন চারটে করে সবার প্লেটে কলা, আর আমি সকালে রুটি আর তরকারি করেছিলাম, দিয়ে সব কাঠমিস্ত্রিগুলোকে খাইয়ে দিল। একটাও নিজে খেলো না, ঘরের জন্যও রাখলো না, ওদেরকে খাইয়ে দিল। তো সেই থেকে না আমি কান ধরেছি, বাবা বাজার থেকে যখন আসবি আর একটাও কথা না, চুপচাপ জানে তাই। এরপরেও কিন্তু মাছ খারাপ এনেছে, আমি বলেছি পরে, দেখো তুমি নিজে হাতে মাছ হাত দিয়ে দেখো, পুঁটি মাছ একেবারে পচা। তারপরে খয়রা মাছ এনেছে, সেটাও পচা। তারপরে পাবদা মাছ এনেছে, সেটাও মানে গরমে কি মাছ থাকে? আবার কোনো কোনো মাছ হয়তো ফরমালিন বা বরফ দিয়ে এত শক্ত করে রাখে, খুব সুন্দর, যখন রান্না করতে যাই মাছগুলো সব উল্টাতেই পারি না। হ্যাঁ আমি ভালো দেখে নিয়ে আসলাম, আরে তুমি ভালো আনলে কী হবে, আমি তো রান্না করতে পারছি না। যাই হোক, এ তো আমাদের ঘরোয়া সমস্যা সবসময় লেগেই থাকবে, তাই না? তো আমার বাবা মার কথা মনে পড়ে। আমার আমাদের তো দেশে বাড়ি ছিল, দেশ মানে হিলি বালুরঘাট এসব গ্রাম টাইপের, আমাদের ওখানে ডিস্ট্রিক্ট টাউন বালুরঘাট, আর হিলিতে একদম মফস্বল গ্রাম। তো ওখানে সপ্তাহে দুদিন হাট বসতো, রোববার আর শুক্রবার। আমার বাবা না, রোববার আর বৃহস্পতিবার। আমার বাবা রোববারে ছুটি থাকতো, হাটে যেত। মা তখন বলে দিত পান আনবে, কলা আনবে, বাতাসা আনবে, এ আনবে, ওই আনবে, সেই আনবে, সবজির নাম বলবে, লাস্টে বলবে ঠাকুরের জন্য মিষ্টিও নিয়ে এসো, কারণ আমাদের ওখানে কেউ মিষ্টি যেখানে সেখানে পাওয়া যায় না, ওই বাজারের দোকান, ওখান থেকে আনতে হয়। তা আমি আমার হাজব্যান্ডে বলি, আমার বাবা যখন বাজারে যেত আমার মা ওরকম ফর্দ দিত। জয়মাকালী বোর্ডিং একবার আমাদের কলকাতায় দেখেছিলাম থিয়েটার, তো সেই কথাটা মনে পড়ে। তো জয়মাকালী বোর্ডিংয়ের মতন আমার মা শোনে প্যাচাল পারতো, বাবা কিন্তু লিস্ট লিখতো না, মনে করে কিন্তু সব নিয়ে আসতো। কখনো কখনো বাবা আমাদের বলতো যে ঘর ছেড়ে, বারান্দা ছেড়ে, উঠোন ছেড়ে রাস্তায় চলে গেছে, মা বলেই চলে যে পান আনবে, কলা আনবে। তো বাবা বলছে দেখ তোর মায়ের প্যাচাল আর থামে না। কিন্তু বাবা যখন বাজার থেকে আসতো সব টুকটুক টুকটুক করে মার জন্য সব নিয়ে আসতো। তা আমি আমার হাজব্যান্ডকে বলি যে তুমি এই এই জিনিসগুলো আনবে, বলে তুমি লিখে দাও। সে কাগজে লিখে দিই, কাগজটা এনে আমাকে ফেরত দেবে, বলে দেখো সব এসছে কি না। মানে তারা এতই ব্যস্ত যে আমাদের যে কি কি আনতে হবে, এতই সংসারী, কিছুই তাদের মনে থাকে না। হ্যাঁ, তারপরে অ্যাকাউন্টেন্ট ছিল তো, অফিসার র্যাঙ্কে কাজ করেছে। তারপরে যখন ওই পেপারটা দিতাম, যেটা হবে না সেটা ক্রস চিহ্ন, আর যেটা হবে সেটা এরকম করে হসন্তের মতন একটা করে টান দিয়ে যেত। ওই কাগজটা আবার মিলিয়ে নিতে হয় আমাকে বাজার থেকে আসলে। হ্যাঁ, তো আপনারা গল্প শুনতে চেয়েছেন না, গল্প শুনতে গেলে তো সময় লাগে। তো কিছুটা রান্না করেছি, হ্যাঁ, আর কিছুটা বাকি আছে। এই দেখুন ফোসকা পড়েছে, এখানে হাতে ব্যান্ডেড আটকে এসেছি। আচ্ছা, আমি এবার স্টার্ট করি, আপনারা দেখুন। আচ্ছা, দেখুন বন্ধুরা, এখানে দুটো কলা দিচ্ছি। হ্যাঁ, এই দেখুন দুটো, ঠিক এইরকম কলা। এই যে কালো হয়ে গেছে কলাগুলো, কিন্তু ভেতরটা ভালো আছে। হ্যাঁ, কিন্তু গরমে তো। আচ্ছা, দুটো কলা দিলাম। দেখুন এক কাপ সুজি দিলাম, হাফ কাপ ড্রাই নারকোল দিলাম, এক চামচ চিনি দিলাম, এক চামচ এক কাপ ময়দা দিলাম। হ্যাঁ, আর দেব দেখুন এটা এক কাপ গোবিন্দভোগ চাল পেস্ট করে নিয়েছি। দেখুন এরকম চাল ভিজিয়ে রেখে ভিজিয়ে রেখে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এটা এক কাপ। হ্যাঁ, ব্যাস। আর কি দেব, এই এক কাপ মতো দুধ দিলাম। হ্যাঁ, আর দেব, আচ্ছা যদি দুধ লাগে আর একটু দুধ দেব। হুম, কিন্তু আর এক কাপ দুধ লাগবে। আর এক কাপ আমি দুধ দিয়ে এই গোলাটা করব। হ্যাঁ, আচ্ছা, ততক্ষণ এই গোলাটা আমি রেডি করি, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে রসটা করে দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা দেখুন আর এক কাপ দুধ দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার আমি মেখে নিলাম। হ্যাঁ, আমি মাখতে থাকি। দেখুন এই খুব সুন্দর করে মাখবো আর ভাজবো। হ্যাঁ, আপনারা যদি এটা শক্ত খেতে চান শক্তও খেতে পারেন, আবার রসে ভিজিয়ে দিলে সেটাও খেতে পারেন। হ্যাঁ, আমার গোলা হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, দেখুন আমি সাদা তেল দিয়ে দিয়েছি, হ্যাঁ, এটার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হোক, তারপর আমি ছাড়ব। দেখুন বন্ধুরা, ফিরে আসলাম। আমার এটা তেল গরম হয়ে গেছে। হুম, আমি এক চামচ দিয়ে দিলাম। এটা মনে রাখবেন, কলার মালপোয়া, হ্যাঁ, কলার মালপোয়া। দেখুন ফুলে গেছে। আমি কয়েকটা ভেজে তারপরে রস করে চুবোবো। হুম, ঠিক এরকম ফুলে যাবে। হ্যাঁ, ঠিক আছে, এটা কলার মালপোয়া। হ্যাঁ, একটু মালপোয়া ছাড়ার একটা নিয়ম আছে, সঙ্গে সঙ্গে এখানে দিতে হয়, হ্যাঁ, মানে এক জায়গায় দিতে হয়, তারপরে ওপরে একটু তেল দিয়ে এরকম ওপরটা দিলে পরে খুব সুন্দর মালপোয়া ফুলে যায়। হ্যাঁ, আর ডুবো তেলে ভাজতে হয়, দেখেছেন তো? যদি এইটার মধ্যে সাদা তেলের সাথে যদি এই এক চামচ গাওয়া ঘি মিশিয়ে দেন তাহলে আরও সুন্দর হয়। হ্যাঁ, আচ্ছা, সুঘ্রাণ বেরোবে খেতে। খুব অনেকে কলার গন্ধটা পছন্দ করে না, কিন্তু এটা খুব সুন্দর হবে। হ্যাঁ, দেখেছেন, চটপট হয়ে যাবে। হ্যাঁ, আমি এটা এই উনুনে নিয়ে এবার আমি এখানে রস করব। হ্যাঁ, রসটা আমি দেখাচ্ছি কি করে করতে হয়।
আপনাদের দেখাতে দেখাতে কখন যে সুইচটা বন্ধ করে দিই, কখন যে অফ, মানে এর আগের দিন যখন আমি পটলের চাল পটল করছিলাম, চাল দিয়ে যখন কষাবো তখন অফ করে দিয়ে বসে আছি। বলুন তো আপনাদের দেখাতেই পারলাম না, আবার দেখাবো কোনো এক সময়। হ্যাঁ, এটা এবার কচ্ছপ হয়ে গেল দেখুন। আচ্ছা, এবার আমি এটা হতে থাক, দেখুন এটা হতে থাক এই করে। এবার আপনাদের কড়াই বসিয়ে আমি দেখাচ্ছি। এই যে এক কাপ চিনি দিলাম, এক কাপ, দুই কাপ মতন জল দিলাম। হ্যাঁ, এটা ফুটবে। এর মধ্যে দেব চারটে এলাচ দানা থেতো করে। হ্যাঁ, এটা এলাচ দানা থেতো করে দিলাম। আর এর মধ্যে দেব এই যে জাফরান, জাফরান একটু দেব, তাহলে কলার গন্ধটা আর ঘিয়ের সাথে আরোই সুন্দর লাগবে। হ্যাঁ, ব্যাস হয়ে গেল। এটা এখন ফুটবে। হ্যাঁ, ফোটা পর্যন্ত আমাকে দেখুন, এটা ফোটা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, একটু ফুটলেই আমি এটা এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। হ্যাঁ, এটা ফুটুক, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি।
দেখুন আমার রস হয়ে এসছে। এবার আমি অফ করে দিলাম। হ্যাঁ, দেখুন আমার মালপোয়া হয়ে গেছে। এই মালপোয়াগুলো আমি এক এক করে এর মধ্যে চুবিয়ে দেব। হ্যাঁ, দেখুন একটু এপিট ওপিট করে আমি নামিয়েও নেব। দেখুন প্রত্যেকটা মালপোয়া আমি রসে চুবিয়ে দিচ্ছি। হ্যাঁ, এপিট ওপিট করে সব শুষে নেবে। হ্যাঁ, আর দুটো হবে ভেজে তুলছি। এবার আমি দেখুন এবার আমি ভেজে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, দেখুন এই রসে ভেজানো মালপোয়া। হ্যাঁ, দেখুন, দেখছেন তো কেমন সুন্দর হয়েছে। এবার আমি একটা আপনাদের সামনেই কেটে দেখাচ্ছি। হ্যাঁ, দেখুন এই কলার মালপোয়া দেখুন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখছেন তো, খুবই অমৃত। হুম, আপনারা এরকম মালপোয়া তৈরি করে খাবেন। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন। ওকে বন্ধুরা, রাখছি।